জ্ঞান বিজ্ঞানে করব জয়, সেরা হব বিশ্বময়, এই প্রতিপাদ্যকে সামনে রেখে গলাচিপা সরকারি মডেল মাধ্যমিক বিদ্যালয় প্রাঙ্গণে শুরু হয়েছে ছেচল্লিশতম বিজ্ঞান ও প্রযুক্তি মেলা। অদ্য চোদ্দ জানুয়ারি সকাল দশটায় মেলার উদ্বোধনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গলাচিপা উপজেলা নির্বাহী কর্মকর্তা মিজানুর রহমান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গলাচিপা উপজেলার গণ অধিকার পরিষদের আহ্বায়ক মোহাম্মদ হাফিজুর রহমান, বাংলাদেশ জামায়াতে ইসলামী উপজেলার আমির ডাক্তার মোহাম্মদ জাকির হোসেন, কৃষি কর্মকর্তা কৃষিবিদ আরজু আক্তার, গলাচিপা থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ আসাদুর রহমান, ইসলামী আন্দোলন বাংলাদেশের পৌর সভাপতি মোহাম্মদ নাজমুল হক রিপন, গণ অধিকার পরিষদের সদস্য সচিব মোহাম্মদ জাকির মুন্সি এবং বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ নিজামুদ্দিন। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন একাডেমিক সুপারভাইজার আবুল কালাম সাইদ। উপজেলা প্রশাসনের আয়োজনে দুই দিনব্যাপী এই বিজ্ঞান মেলা জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি সপ্তাহ, নবম বিজ্ঞান অলিম্পিয়াড এবং নবম বিজ্ঞান বিষয়ক কুইজ প্রতিযোগিতা একযোগে অনুষ্ঠিত হচ্ছে। মেলা প্রাঙ্গণ ঘিরে শিক্ষার্থীদের অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো। মেলায় দশটি স্টলে বিভিন্ন স্কুল, কলেজ ও মাদ্রাসার শিক্ষার্থীরা তাদের উদ্ভাবনী প্রকল্প প্রদর্শন করেছেন। প্রকল্পগুলোর মধ্যে ছিল পরিবেশ বান্ধব প্রযুক্তি, রোবোটিক্স, নবায়নযোগ্য শক্তি এবং কৃত্রিম বুদ্ধিমত্তা বিষয়ক উদ্ভাবন। উদ্বোধনী অনুষ্ঠান শেষে অতিথিরা বিভিন্ন স্টল পরিদর্শন করেন এবং শিক্ষার্থীদের প্রকল্প সম্পর্কে বিস্তারিত আলোচনা করেন। মেলার দ্বিতীয় দিনে কর্মশালা, কুইজ প্রতিযোগিতা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজনের পরিকল্পনা রয়েছে।
একটি আয়োজন করার জন্য রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিজ্ঞান
সে পিছিয়ে দিতে যায় আমার
ওইটা
শেকিং হলে ওটা সাউন্ড করবে, ও এক ভূমিকম্প হওয়ার সময়।
স্পিড ব্রেকারে যখন একটি গাড়ি এখানে উঠবে তখন ওখানে এখানে অ্যালার্ম বাজবে যে এখানে একটি রাস্তা, রাস্তা গাড়ি আসতেছে, আপনি সতর্ক হন। আবার যখন এখান থেকে একটি গাড়ি এখানে যাবে তখন স্যার এখান থেকে
দুটো গিয়ে যেখানে একত্র হবে ওইখানে যাওয়ার আগে
তখন অ্যালার্ম বাজবে, যাতে এই জায়গায় স্পিড স্লো হয় বা গতি স্লো হয়, ধীরগতি সম্পন্ন হয় এবং এখান এখান থেকে একসাথে একটি গাড়ি যেতে পারে। তারপর
এখানে আবার ট্রাফিক সিগন্যাল দেওয়া লাগবে না।
সেটাই দেয় আমাদের।